এটা পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ি, খুবই ভালো কন্ডিশন, এটার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা সুজুকি জিএসএক্স আর, এটার মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা সুজুকি এস এফ, এটার মূল্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটার মূল্য দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টাকা। পালসার আরেকটি রয়েছে ডাবল ডিস্কের ব্ল্যাক ব্লু, এটার মূল্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ডিসকভারি, এটার মূল্য, এটা শোরুম পেপারস, এটার মূল্য এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসার্স রব্বানী অটোবাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী প্রিয় দর্শক, আসলেও সবাই একটা পেরেশানির ভিতরেই আছি, তারপরেও আপনাদের মাঝে আজকে আবার নতুনভাবে উপস্থিত হতে যাচ্ছি নতুন কিছু কালেকশন নিয়ে। আর আমাদের এটা ঠিকানা হচ্ছে রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এটা ঠিক রাজবাড়ী গোয়ালন্দ মোড় এসে যে বাস স্টপ রয়েছে রাজবাড়ী আসার পথে, তার একটু সামনেই একটি উত্তরা মোটরস, উত্তরা বাজাজ শোরুম আছে, তারই পাশে একটি ব্রাক অফিস রয়েছে। ঠিক তার মিডল পয়েন্টে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের এই শোরুমটি। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য যে নতুন কালেকশনগুলো আজকে করেছি সেগুলো আপনাদের দেখাবো, আসুন দেখাবো। এটা টিভিএস স্ট্রাইকার, এটা রাজবাড়ির কাগজ, এটা একদম নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার মূল্য চাচ্ছি আমরা পঁচানব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা গাড়িরই দাম ফিক্সড করা হবে। এটা পালসার সেকেন্ড সিঙ্গেল ডিস্কের গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি সবই ওকে আছে, কাগজ করা গাড়ি, একদম নিউ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পালসার সিঙ্গেল ডিস্কের। এটার মূল্য চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, তারই পাশে রয়েছে একটি হাং, এটাও কন্ডিশন ভালো, একটু পুরানো মডেল, তো কন্ডিশন খুবই ভালো। এটার মূল্য চাচ্ছি মাত্র আশি হাজার টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, এটা সিটি হান্ড্রেড, অনেক ভালো কন্ডিশনের গাড়ি, এটা পটুয়াখালীর নাম্বার। এটার মূল্য চাচ্ছি ষাট হাজার টাকা। তারপরে আরেকটি রয়েছে ইয়ামাহার আর ওয়ান ফাইভ, এটা একদম নিউ কন্ডিশন, কাগজপাতি সবই ওকে, তো স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবই আপডেট মডেলের, তো সব কিছুই ওকে আছে। এটার মূল্য চাচ্ছি চার লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তার পাশে রয়েছে একটি ডিসকভার, এটা বাইশের মডেল, এটা শোরুম পেপারস, এটার মূল্য চাচ্ছি এক লক্ষ আঠাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপরে দেখেন প্রিয় দর্শক, এইমাত্র এই যে আমাদের মাঝে এই ভাইয়েরা আসছে গাড়ি কেনার জন্য, তারা সম্ভবত এই আর ওয়ান ফাইভটা নিয়ে আলোচনা করছে। তো তারা দেখার পর দেখার পর হয়তো বা গাড়িটা বেচা কেনা হয়ে যাবে। তো আরও ঘরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখাচ্ছি। এটা অ্যাপাচি আরটিআর, এটার কন্ডিশন খুবই ভালো, এটা ঢাকা মেট্রো। এটার মূল্য চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে রয়েছে জিক্সার সুজুকি এসএফ, এটা এফআই এবিএস করা, এটার মূল্য চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কাগজপাতি আপডেট আছে। তারপরে রয়েছে একটি ব্ল্যাক কালারের নেকেড ভার্সন, এটার কাগজপাতিও সব কিছু আপডেট, এটা দশ বছরের কাগজ, এটার মূল্য চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে রয়েছে ইয়ামাহার ভার্সন টু, এটা একুশের মডেল, কাগজপাতি সবই আপডেট আছে, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের, এটার মূল্য চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। তার পাশে আরেকটি রয়েছে ইয়ামাহার এফজেড ভার্সন টু, এটারও কাগজপাতি আপডেট, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটারও মূল্য চাচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে রয়েছে ভার্সন থ্রি, ইয়ামাহার ভার্সন থ্রি ব্ল্যাক কালার, এটার কন্ডিশন খুবই ভালো, কাগজপাতি সবই আপডেট, এফআই এবিএস করা। তো এটার মূল্য চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে আরেকটি রয়েছে ব্লু কালারের, ভালো করে দেখাও, ব্লু কালারের, এটাও কাগজপাতি আপডেট, এটার মূল্য চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, তারপরে আরেকটি রয়েছে Suzuki Gixxer G S X R, এটা একেবারে নিউ কন্ডিশনের গাড়ি, এটার কাগজপাতি সবই আপডেট রয়েছে, এটার মূল্য চাচ্ছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিনা।